জয় গুরু। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সূর্যের আলোকে ঝলমল করছে দুনিয়াটি, কি সুন্দর, কি অপূর্ব মনোহর দৃশ্য। এই আলোয় আমরা এগিয়ে চলি, তাই নয়? কত সুন্দর লাগছে। সব জিনিসই সূর্যের আলোকের স্পর্শে, সূর্যের আলোকের আভায় কত সুন্দর ঝলমলে, কত তার ভিতরে কত সাবলীলতা, সতেজতা, উজ্জ্বলতা ফুটে ওঠে। দেখুন, আমার চেহারাটাই আমার কাছে কত ভালো লাগছে এই আলোর মধ্যে আসাতে, সূর্য আলোকে, দিবা আলোকে, সত্যের আলোকে। তেমনি আমরা যখন প্রবেশ করি তখন আমাদের সত্যের আলোকে, সত্যের জ্যোতিতে উদ্ভাসিত হয়ে আমাদের জীবনটি ঝলমল হয়ে ওঠে। আসুন, এই বিষয়টি নিয়ে একটি ভিডিও তৈরি করেছি যে সূর্য সকল শক্তির আধার, তাহলে আমার জীবনটিও কি সূর্য সকল শক্তির আধার? কেন? সূর্য আলোকে থাকা মানে কি? অন্ধকার থেকে দূরে থাকা, অন্ধকারকে দূরে রাখা। যেমন রাতের অন্ধকার বিদীর্ণ করে, ছিন্ন ভিন্ন করে সূর্যের আলোকটি সূর্য আলোক প্রদান করে আমরা এই জীবজগৎ উদ্ভাসিত হয়ে ওঠে, তাই নয় কি? তার মানে অন্ধকার থেকে দূরে থাকা। আমরা ঘরের কোণে যদি থাকি, গুম্ফার মধ্যে যদি থাকি, যেখানে আলো প্রবেশ করতে পারে না, তাহলে তো আমরা অন্ধকারেই থাকব। তাহলে আমরা সকলে সূর্যের আলোকে থাকব, তাই তো? সূর্যের আলোক পাওয়া মানে সত্যকে পাওয়া। আলোক হচ্ছে সত্য আর অন্ধকার হচ্ছে মিথ্যা। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একটি বাণী আছেন, তুমি সত্যে অবস্থান করো, অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, পরম মঙ্গলের অধিকারী হবে। এই কথাটি কেমন? সত্যে অবস্থান করো। সত্যে অবস্থান করা মানে সূর্যালোকে থাকা। সূর্যলোক যেখানে অন্ধকারের কোনো প্রশ্নই নেই, অন্ধকারের কোনো বালাই নেই, সেই হচ্ছে সূর্যালোক, তাই তো?
নাকি আর কিছু? তাহলে সূর্যলোকে থাকা মানে সত্যলোকে থাকা, সত্যে লোকে থাকা মানে সত্যে অবস্থান করা। আর সত্যে অবস্থান যখন আমরা করছি, সত্যে অবস্থান করতেই হবে। কেন? কেন করতে হবে সত্য অবস্থান? সূর্যলোকে কেন থাকতে হবে? কেন আমরা অন্ধকার ভালোবাসি না কেউ? অন্ধকারে আমরা বেশিক্ষণ থাকতে পারি না, তাই নয় কি? তাই সত্যে অবস্থান করতেই হবে, সত্যে অবস্থান করবই। এবার সত্যে অবস্থান করলে কি করতে হবে? সত্যে অবস্থান করতে হলে কি করতে হবে? না, অন্যায়কে সহ্য করতে চেষ্টা করতে হবে, প্রতিরোধ করব না, পরম মঙ্গলের অধিকারী হব। এটা কেমন করে, তাই নাকি? তো আজকে আমাদের টপিকটা হচ্ছে কি? টপিকটা হচ্ছে সূর্যই সকল শক্তির আধার। তাহলে আমার জীবনটার আধারও কি সূর্য? অবশ্যই। কেমন করে? জীবনের আধারই সূর্য। সূর্য না থাকলে কিছুই হতো না। সৃষ্টি, এই সূর্য সৃষ্টি করেছেন যিনি, তিনি হচ্ছেন স্রষ্টা। আর এই সূর্যের মাধ্যমে সবাই, তিনি কে? তিনি হচ্ছেন সত্য, সত্যালোক, সত্যলোকে থাকতে হবে। এই সত্য কথাটি এসেছে কোত্থেকে? অস ধাতু, যার মানে হচ্ছে অস অর্থ অস্তিত্ব, বিদ্যমানতা। যার অস্তিত্ব আছে, যার অস্তিত্ব সর্বদা থাকে, তিনি হচ্ছেন সত্য। সত্যের মূর্ত প্রতীক যে, অস্তিত্বের মূর্ত প্রতীক যে, তিনি হচ্ছেন সূর্য। তাহলে এই সূর্যকেও যে সৃষ্টি করেছেন, সূর্যকেও তো কেউ সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন সত্য, তাই তো? সেই অস্থি বৃদ্ধির মূর্ত প্রতীক যে, তার চরণে থাকা, তার স্মরণে থাকা, তার আশ্রয়ে থাকা, সেই হচ্ছে সত্য অবস্থান করা, তাই নয় কি? যা নাকি অস্থিবৃদ্ধির সহায়ক, সেই কর্মই করে চলা। ইষ্ট, পুরুষোত্তম, সত্য, ঈশ্বর, যাই বলুন না কেন, তার পথে চলা, তার পথে থাকা, সেটি হচ্ছে সত্যে অবস্থান করা। তাহলে সত্যে অবস্থান করো, অন্যায়কে সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, পরম মঙ্গলের অধিকারী হবে। তাহলে সত্যে অবস্থান করতেই হবে।
আর অন্যায়কে সহ্য করতে হবে, প্রতিরোধ করব না, তাহলেই আমি সর্বমঙ্গলের অধিকারী হব। এই কথাটি কেমন একটু উল্টো উল্টো লাগছে না? তো যা হোক, আমি এই কথাটিতে যাব না আজকে। আজকে আমাদের টপিক ছিল যে সূর্য কি, সূর্যই সকল শক্তির আধার। তাহলে আমার জীবনের আধার কি? আমার জীবনের আধার কি? সেই যিনি অস্তিত্বের মূর্ত প্রতীক, সত্যের মূর্ত প্রতীক, তিনি হচ্ছেন সূর্যেরও স্রষ্টা, সব কিছুরই সৃষ্ট, বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছুর স্রষ্টা যিনি, তিনি। আর তিনি সেই অস্তিত্ব, সেই অস্তিত্বের মূর্ত প্রতীক যিনি, তিনি তো আমার জীবনের আধার, তাই নয় কি? তাহলে আমরা সেই সত্যে অবস্থান করব। সত্যে অবস্থান করতে গেলে কি করতে হবে? তাকে চিনতে হবে, বুঝতে হবে, ধরতে হবে। তিনি তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। এই জগতে তার মতো করে সৃষ্টি করেছেন মানুষ, এবং মানুষের যা যা প্রয়োজন সব কিছু তিনি এই পরিবেশের মধ্যে দিয়ে রেখেছেন। কিভাবে মানুষ সব রকম যা খুশি তাই করতে পারে, ভালোটাও করতে পারে, মন্দটাও করতে পারে, সত্যের পথেও থাকতে পারে, মিথ্যার মরীচিকার প্রভাবও পড়তে পারে। আর তিনি সবসময় সত্যালোকে থাকে, সত্যলোকের থাকেন, তিনি সত্যে অবস্থান করেন। যিনি সত্যে অবস্থান করেন তার মূর্ত প্রতীক, সেই অস্তিত্বের মূর্ত প্রতীক যিনি, সে ধরাধামে যখন আসেন, তাকে ধরে আমরা যখন চলতে পারি, চলতে শুরু করি, তখনই আমাদের জীবন ধন্য হয়ে ওঠে এবং আমরা সত্যের উপর আধারিত হই। আর যখনই আমরা সত্যের উপর আধারিত হই, তখনই আমরা সূর্যের আলোকে উদ্ভাসিত হয়ে জগৎকে উদ্ভাসিত করতে পারি। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। আশা করি ভালো লেগেছে, ভালো থাকবেন। নেক্সট ভিডিওটি করব যে আমরা অন্যায়কে প্রতিরোধ করব না, অন্যায়কে সহ্য করব না। পুরুষত্ব কোথায়? অন্যায় প্রতিরোধ করাতেই তো পুরুষত্ব, তাহলে অন্যায়কে সহ্য করব কেন? ঠিক আছে, জয় গুরু, বন্দে পুরুষোত্তম।